অযোধ্যা নামে একটা রাজ্য ছিল। রাজ্যের রাজার নাম ছিল দশরথ। দশরথ খুব ভালো রাজা ছিলেন, কিন্তু দশরথের মনে না খুব দুঃখ ছিল, জানো তো? কেন দুঃখ ছিল? দশরথের কোনো সন্তান ছিল না। তবে হ্যাঁ, দশরথ না তার প্রজাদের সন্তানের মতো দেখতো, তাদের সুখ দুঃখে সব সময় পাশে থাকতো। তবে যাই হোক, একটু তো দুঃখ থাকেই না। তাই দশরথ মাঝে মাঝে মৃগয়া করতে যেতেন। মৃগয়া মানে হরিণ শিকার করতে যেতেন। একদিন তো রাজা মশাই ওরকম হরিণ শিকার করতে গেছেন। হরিণ শিকার করতে গিয়ে দেখেন দূরে যেন একটা হরিণ জল খাচ্ছে, আর জল খাওয়ার আওয়াজ হচ্ছে ঘটর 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 করে। তখন রাজা দশরথ কি করলেন, শব্দভেদী বাণ ছুড়লেন। শব্দভেদী বাণ মানে যে বাণে আওয়াজ হবে না, সেই বাণে তো যেই না বাণ ছুড়লেন, তখন একটা কার গায়ে যেন লাগলো, আর আওয়াজ হলো আ বাঁচাও করে চিৎকার করলো। রাজা দশরথ ভাবলেন, মারলাম তো হরিণ, মানুষের চিৎকার কি করে হলো? সেই না ভাবা, সেই না কাজ। রাজা দশরথ একদম দৌড়ে চলে গেলেন ওই যেখানে আওয়াজ হলো সেখানে। গিয়ে দেখেন একটা ছেলে তীরবিদ্ধ অবস্থায় পড়ে আছে। তখন যে রাজা মশাই জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করতে এসছো, তুমি কে? তখন ওই ছেলেটা বলল, আমি অন্ধমুনির ছেলে, আমার মা বাবাকে আমি তীর্থে নিয়ে যাচ্ছিলাম, সব জল শেষ হয়ে গেছে, তাই আমি জল ভরতে যাচ্ছিলাম, আর আপনি আমাকে মেরে ফেললেন। রাজা দশরথের তো মনে খুব কষ্ট হলো। আর ছেলেটা তার সঙ্গে বলল, আমার মা বাবার কাছে আমাকে নিয়ে চলুন। রাজা দশরথ তো ছুটতে নিয়ে গেল ওর মা বাবার কাছে, গিয়ে সব কথা বলল। যেই না সব কথা বলল, তখন অন্ধমুনি খুব রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, রাজন, আমি যেভাবে মৃত্যুবরণ করলাম তুমিও সেইভাবে মৃত্যুবরণ করবে। মানে কি? মানে আমি যেভাবে পুত্র শোকে মৃত্যু হলো আমার, তোমারও ঠিক সেইভাবে পুত্র শোকে মৃত্যু হবে। রাজা তো অভিশাপ শুনে খুব কষ্ট পেল। কষ্ট পেয়ে আর মৃগয়া না করে, মৃগয়া মানে কিন্তু হরিণ শিকার বলেছিলাম, মৃগয়া না করে বাড়ি ফিরে আসলেন। বাড়ি মানে রাজপ্রাসাদে এসে সবাইকে বললেন। তখন রাজপুরোহিত বললেন, রাজামশাই, আপনার তো সাপে বর হয়েছে। ও যে অভিশাপে আবার সাপে বর, সে আবার কি করে হলো? রাজন, আপনার তো কোনো সন্তান নেই, এখন অন্ধমুনির অভিশাপে আপনার সন্তান হবে। তখন তো রাজা আর প্রজারা খুব খুশি হয়ে গেল। খুশি হয়ে বলল যে, রাজামশাই, উৎসব করুন, আপনার এবার সন্তান হবে। চারিদিকে রাজ্যে হই হল্লা, হট্টগোল, ঢাক ঢোল কাসর বেজে উঠল। বুঝলে? তিন্নিও ঘুমিয়ে পড়েছে। পরের কথা আবার কালকে বলবো।